আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমি আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামেউল উলুম মাদ্রাসা। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে এই মাদ্রাসা কিন্তু তৃতীয় স্থান অবস্থান করে আছে। এই জামেউল উলুম মাদ্রাসাতে সর্বমোট মিলে কিন্তু এখনো চোদ্দশো থেকে পনেরোশো শুধু ছাত্রই আছে। আর এই ছাত্রদেরকে খাওয়ানোর জন্য যে বোর্ডিং সিস্টেম আছে, এই বোর্ডিং সিস্টেমের মধ্যে কিন্তু তিনবার তাদেরকে এখানে খাওয়ানো হয়। আর তিনবারের ভিতরে প্রতি সপ্তাহে তারা তিন দিন পায় মাছ, দুই দিন মাছ, তিন দিন মুরগি আর দুই দিন গরুর মাংস। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে রাতে, আজকে তারা শুধু রাত্রিবেলায় অনেকদিন দেখা যায় সবজি থাকে, ডাউল থাকে, আজকে তাদের আর দেওয়া হবে আলু ভর্তা এবং ডাউল। আর এই ছাত্রদেরকে খাওয়ানোর জন্য বন্টনগুলো এই সাড়ে চোদ্দো পনেরোশো ছাত্র একসঙ্গে খাদ্য বন্টন করে মাত্র পাঁচ সাতজন লোকে, কিন্তু এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের চিল্লাপাল্লা, কোনো ধরনের আওয়াজ আপনারা শুনতে পাবেন না। তা আসলে মাদ্রাসা ছাত্র মানেই কিন্তু একটা শান্তি, আর এই শান্তির জন্যই আপনাদেরকে আমি একটু দেখাবো যে কিছুক্ষণ পরে কিন্তু খাদ্য বন্টন করা। আমার চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে যতগুলো গামলা, এখানে বালতি, এর পাশে গামলা রাখা আছে, এর ভিতরে খাদ্য ভরে বন্টন করে রাখবে যারা এই খেদমতে আছেন, তারপর তারা এখান থেকে এসে নিয়ে যাবে। আর নামাজের আজানের সময় খাদ্য বন্টন হয়, নামাজের পরপরই তারা খাবার খেয়ে আবার তারা পড়তে বসবে। তা এই ছিল, আপনারা কিছুক্ষণ পরে আমি এই খাদ্য বন্টনের বিষয়টা আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে আপনারা।
মেশিন আছে ভিতরে আছে। বারোটা চারটা আটটা নামায় লাগছে, বারোটা মিনিট গরম রে।
মজা তো গেল।
ভাত দিছি, আয়া ভাত খাই আবার জমা দিব, আলু ভর্তা জমা দিব, ডাউল জমা
না, এর আগেও তো আপনি ভাত দিয়ে রাখছেন, আবার নতুন করে দিচ্ছেন কেন?
আবার যদি লাগে
এই ভাত যে ওরা যদি থেকে যায়,
দেখতে গেলে আবার দিলে জমা দিব ভাত। আলু ভর্তা বেশি হলে জমা দিব, ডাউলও বেশি হলে জমা দিব।
তার মানে কোনো ভাত নষ্ট হবে না।
না, একটা ভাত নষ্ট হয় না, কোনো কিছু নষ্ট হয় না, তরকারিও নষ্ট হয় না, ভাতও নষ্ট হয় না। Nine eight seven seven eight ছশো ওয়ান, ছশো ওয়ানে নাইন, ফোর, ফোরে এইট, ছটা সিক্স, সিক্স সিক্স, ছটা টু, নাইন,
আপনার পরিচয়টা একটু বলবেন?
হুম বলবো মোহাম্মদ আবুল বাশার।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
এখানে বোর্ডিংয়ে দেখতে আছি, প্রধান হিসাবে আছি।
আচ্ছা, কতজন লোক আছে এই বোর্ডিংয়ে?
বোর্ডিংয়ে বাবুর্চি স্টাফ আছে আমার আটশো জন, বোর্ডিং ম্যানেজার আছে দুইজন।
ছাত্র কতজন?
ছাত্র বোর্ডিংয়ে খানা খায় সাড়ে এগারোশো।
ও, এরা সপ্তাহে এদেরকে কি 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 খাওয়ান? আজকে কি খাওয়াবেন?
আজকে খাওয়াইছি গরু গোস্ত, কালকে খাওয়াবো আপনার মুরগি, তারপর দিন হলো মাছ, তারপর দিন আবার মুরগি, আবার মাছ।
এই এখন কি এখন কি খাবেন?
এখন আলু ভর্তার ডাল।
এই যে এতগুলো ছাত্র নিয়ে আপনারা একসঙ্গে মেহমানদারি খাওয়া খাওয়ানোর চেষ্টা করেন, কোনো ধরনের সমস্যা কি হয়?
না না না, আমাদের কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে স্বাস্থ্য যখন আমরা খানা সুস্থভাবে সুস্থভাবে দিই, কোনো বিশৃঙ্খল না।
ছাত্ররা কিন্তু উচ্চ করে আমাদের খানা সব কিছু বিতরণ করে।
এত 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 ছেলেমেয়েদের খাবার রান্না করেন কিভাবে?
এই যে মেশিনে পাক করে এই ভাত, আলু ভর্তা বানাই মেশিনে, তরকারি পাকাই আপনার পাতিলে গ্যাসে, সিলিন্ডারেও পাক করি, আবার লাইনের গ্যাস থাকে লাইনে পাক করি, জেনারেটর থাকলে সিলিন্ডারে পাক করি।
প্রতিদিন কতগুলো চাউল লাগে?
প্রতিদিন চাল লাগে আপনার কেজি সাড়ে চারশো পাঁচশো কেজি, সাড়ে পাঁচশো কেজি চাল লাগে।
আর গোশ দিলে?
ঘুষ দিলে শুক্রবারে গোস্ত আপনার লাগে ষাট কেজি, বৃহস্পতিবারে দিয়ে আপনার পঞ্চাশ কেজি,
মুরগি,
মুরগি দিয়ে আপনার একশো চল্লিশ কেজি,
সবজি?
সবজি হইলেও আপনার আলু লাগে আপনার দেড়শো কেজি, এক বেলা দেড়শো কেজি আলু লাগে।
এখানে কতদিন আছেন আপনি?
আমার চাকরির বয়স হলো আপনার উনিশ বছর
এখানেই?
এখানে।
তাহলে তো মানে আপনি অনেকদিন এখানে আছেন।
জি, আল্লাহ আপনারা দোয়া রাখছে। আমাদের আপনার এই যে জনগণের সাহায্যে বোর্ডিংয়ে চলতেছে, এখন মনে করেন যে সবাই বাড়িওয়ালা আছেন দেশে বিদেশে সবাই সাহায্য উঠে এই মাদ্রাসা চলে আর কি। মনে করেন যে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, আল্লাহ বোর্ডিংয়ের মধ্যে এভাবে দশজন উঠলে আল্লাহ বোর্ডিং আল্লাহ চালাইতেছে, কোনো ত্রুটি করে না। ছাত্রদেরও আপনার খানা দানা আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে খাইতে পারে। আর উসরে আপনার আমাদের মাদ্রাসা চলতেছে, আরও যদি আপনাদের জনগণ যদি বাড়ে আর কি, তাহলে মনে হয় আরও সুন্দর দইব, আরও খানা দানা ছাত্রদের মান বাড়ানি যাইব, সব হইলো আপনার কাছে।